দেখে তো মনে হয় না বেশি বয়সের।
ক্লাস সেভেনে পড়ে, তাহলে অনুমান করে নাও।
কিনতে পারে ভাই।
ক্লাস সেভেনের বই পাবে, এখনো পড়ে নাই।
অস্তা ভাই, তোমার প্রাইম লেভেল। ইয়ে কি করো ভাই তুমি? তুমি তো ভাই, ভাই তোমার বাসাতে কিছু কয় না এত ই করো ভাই?
এ পার্টি রেডি রেডি দাও না তুমি।
আমি ভাই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আমার বাপে মাসে দুই হাজারের উপরে টাকা দিতে চায় না। এই কি ভাই?
কয়টাই গান ম্যাক্স করছো তোমার আইডিতে?
স্কুল আঙ্গতে অনেক দূরে, আঙ্গ বাসাতে বুঝছেন, গভর্নমেন্ট বয়েজে পড়ি, মনে করেন দুইশো টাকা, দুইশো টাকা করে যাইতে হইতে।
হ্যাঁ। ও আচ্ছা।
এ পার্টি, হ্যালো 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 ইমরান ভাই, তোমার কয়টা গান ম্যাক্স করছো?
আমার ইবো গান একটা করি নাই, কিন্তু সা- পাঁচ চার পাঁচ লেভেল আছে কিছু কিছু।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আমি তেমন একটা টপ আপ করি না, আমার আগের যে আইডিটা ছিল তখন অনেক টাকা টপ আপ করতাম, তারপরে এই আইডিটা এক ভাইয়ের কাছে বেচাতে দিয়া স্ক্যাম করে লইয়ে গেছে, তারপরে ওই তার আমি অত টাকা টপ আপ করি না এখন আর।
এ পার্টি কি বলতেছো? তো তুমি মানুষের কাছে কেন টপ করে নিজে টপ আপ করবা?
হ্যাঁ, নিজেই করি।
আইডি পাসওয়ার্ড ব্যাকআপ দেখবে, একটা লিংক করা যায়, ব্যাকআপ বাইন্ড করা যায় কাউকে। আইডি পাসওয়ার্ড দিলে ওই যে বাইন্ড অ্যাকাউন্টটা দিবা, রিয়ালটা দিবা না।
ও, তাহলে আইডিয়া যায় না নাকি?
তো তুমি রিয়েল আইডি কেন দিবা? দেখবা উপরে একটা বাইন্ড করা যায়, বাইন্ড করে ওই আইডিটা দিবা, বাইন্ড আইডিটা দিবা, ওটা দিয়ে লগ ইন করবে।
ও হ্যাঁ,
ওটা দিয়ে করলে তো আর কিছু করতে পারলো না তোমার মেইন অ্যাকাউন্ট।
বুঝি ভাই।
কেন এর এর আগে কি তোমার,
আচ্ছা তোমাকে, হ্যাঁ বলো ভাই।
এর আগে কি তুমি রিয়েল আইডি দিতা সবাইকে লগ ইন করার জন্য?
হুম। না, এটা এমনি আমার একটা শখ বশত আইডি।
লল ভাই,
গেম তো ভাই গেম, এটা একটা ইমোশন ভাই, আমি এই জন্য খেলি।
আমি আপডেটের পর কিছু বুঝতেছি না, আমার মাথা মতো হ্যাং আছে।
খেলো ভালো কথা,
আসলেই ভাই।
গোয়া মারা খাবার টাকা খরচ করলে গোয়া মারা খাওয়া।
কও কও। বুঝলাম না।
আচ্ছা তোমরা তো খারাপ না,
আমরা এখানে
এ তোমার কথা আছে না পার্টি, তুমি মাইক বন্ধ করে চালু করো।
ভালো।
এই যাক ভাই আইছে, স্টার।
Mushroom time is the prime time.